Happy birthday Jishu.
Thank you.
Many many happy returns of the day. কুচু বুড়ো, happy birthday.
Thank you.
ঘুম থেকে উঠে দেখছি পাশে বসে রয়েছে বার্থডে বয়। তো বার্থডে বয়কে উইশ করে নিলাম, তারপরে রান্না বান্নার দিকে চলে গেলাম। তো দেখো এদিকে ভাজাভুজি, পাঁচ রকম ভাজাভুজি কাটা হয়ে গেছে। আর এদিকে আমি চাটনি করছি, আমের চাটনি। আর দিদি কাঠে সব করছে, মাছটা টেস্ট বেশি ভালো হবে বলে। তো দেখো চিনি টিনি দিয়ে নাড়াচাড়া করছি। তো আমি মাসি, আমারও তো কিছু একটা কর্তব্য থাকে না, যার জন্য আমাকে এইসব কাজ করতে দিয়েছে। তো এইদিকে দিদি মাছ ভাজছে কাঠে, মাছ মাংসগুলো ডাল ফাল এগুলো সব আর কি কাঠে করবে দিদি। আর গ্যাসে ওইদিকে আমি দুই দিকে দুটো রান্না করছি, রাইস হচ্ছে, পায়েস হচ্ছে, পাঁপড় হচ্ছে, চাটনি হচ্ছে। তো এদিকে আমি গ্যাসেও করছি। তো মাছ মাংসগুলো গ্যাসে করছে, কাঠে করছে, কারণ স্বাদটা ভালো আসবে, তো তোমরা তো জানোই। তো এদিকে আমি পাঁপড় ভেজে এক কৌটো করে ফেলেছি আর খেয়েও নিয়েছি কতগুলো। তো দেখো এক কৌটো করে নিয়ে আমি রেখে দিলাম। তো এবার আমার কাজ পড়েছে কাজু ছাড়ানো, পায়েসের জন্য পায়েস বসানো হয়েছে। তো এই যে কাজুগুলো ছাড়াতে ছাড়াতে আমার নখের ভেতরে ঢুকে গেছে, খুব যন্ত্রণা করছিলো কদিন। আর এই ভিডিওটা অনেক দিনকারই, তো পরে ছাড়ছি, জানো তো তোমরা যে আমি কীরকম ল্যাদখোর। তো যাই হোক, এই যে আমার পায়েস হচ্ছে, তো আমাকেই করতে দিয়েছে পায়েসটা। তো খুব ভালোই হয়েছিল, সবাই বলছে যে না খুব ভালো হয়েছে। কষ্ট হচ্ছিলো খুব গরমের মধ্যে, সত্যি কথা বলতে। তো এদিকে ভাজাভুজি হয়ে গেছে, তো এদিকে আমার চাটনিটাও হয়ে গেছে, এই দেখো। তো এইদিকে দেখো আমার ডাল, আমার দিদি করেছে ডালটা, ডালও হয়ে গেছে এদিকে। তো এদিকে ঘিয়ে আমি গাজর আর বিনসটা ভেজে নিয়েছিলাম, তো ভাজা ভাজা হয়েছে, কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, তো ওটাও একটু ভাজা ভাজা হোক। তো এ দেখো আমাদের ভাতটাও হয়ে গেছে। ঘিয়ের মধ্যে গাজর, বিনস, তারপরে কাজু কিশমিশ ভাজা হয়ে গেছিলো, তো ওর মধ্যে চিনিটা দিয়ে দিলাম, তো এটাও ভাজা হয়ে গেছে। তো এবার আমরা ভাতের মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমাদের চারিদিকে ছড়িয়ে, তো এবার নাড়াচাড়া করে নিচ্ছে। তো নাড়াচাড়া করলে আমাদের আজকে রেডি রাইস। তো এদিকে ভাতও হয়েছে। আমার বাবা রাইস খুব একটা পছন্দ করে না, আমার মা আবার রাইসটা পছন্দ করে, যার জন্য আমার বাবার জন্য ভাতটা করা আলাদা করে। তো যাই হোক, আমাদের প্রিন্সকেও দিতে হবে একদিকে ভাত। তা এইদিকে মাছটাও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। মাংসটাও দেখাইনি, আমার ফোনে চার্জ ছিল না বলে চার্জে দিয়ে দিয়েছি। তো আমার দিদির ফোনে ভিডিও করা হয়েছিল আর নেওয়াও হয়নি। এদিকে থালা সাজানো হচ্ছে। তো তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে এদিকে এসে দেখছি আশীর্বাদ শুরু করছে, এসে সব গোছালাম আর কি, থালামালাগুলো সাজিয়ে দিলাম এগুলো। তো আমার একটু দেরি হয়ে গেছে স্নান করতে, মাথা ঘষলাম, তার মধ্যে আর ভেজা চুল স্যাঁতস্যাঁতে মোছারও টাইম পাইনি, আশীর্বাদ করতে বসে পড়েছি। তো প্রথমে প্রিন্সের ঠাকুমা করলো, তারপর আমার মা আশীর্বাদ করছে। দেখো প্রিন্সের দিদা দেখো কি বলছে আশীর্বাদ করে।
এমএ পাস করবি, যাতে রেলে চাকরি করতে পারিস।
তো এইদিকে খাইয়ে দিচ্ছে দিদুন প্রিন্সের, মানে আমার মা, তারপরে ওর কাকা করছে, ওর ছোটো কাকা খাইয়েও দিল। এবার আমার বাবা এসেছে, দেখো কীরকমভাবে আশীর্বাদ করছে, ঠাকুরকে যেভাবে প্রদীপ দেখিয়ে দেয় সেরকম করে আশীর্বাদ করছে, পুরো খাইয়েও দিচ্ছে। তো ও হাসছে আমার বাবার আশীর্বাদ করা দেখে, মানে ঠাকুরকে পুজো করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে ঠাকুরের মতনই। তো এই যে আমার বড়দির ছেলে মানে গোপাল, তো ওকেও পায়েস খাইয়ে দিচ্ছে, আবার জলও খাইয়ে দিচ্ছে। ও বেশ চুপ করে খাচ্ছেও, মানে এতটাই শান্ত আর দেখছে মজা পাচ্ছে। তো আশীর্বাদ করে পয়সাও দিয়ে দিল বাবা, তো বাবারও আশীর্বাদ হয়ে গেল। এবার গেছে আমার বড়দি, মানে ওর বড় মা, আমাদের প্রিন্সের বড় মা, তোকে খাইয়ে টাইয়ে দিল। এবার আমি গেছি, দেখো আমার ভেজা স্যাঁতস্যাঁতে চুল আর ওইরকম নাইটিটাও ভিজে যাচ্ছে, ওইভাবেই গিয়ে আশীর্বাদটা আমি তাতে করে করে দিলাম। তো সবাই মিষ্টি পায়েস সেটা সেটা খাইয়েই যাচ্ছে। তো আমি ভাবলাম যে মাছের মাথাটা ওকে খাওয়াই, তো ওটাই বা কে খাওয়াবে, দিদি বলছে ওটাই খাওয়া, তো একটা ফটো তুলে রাখি। তো আমি আশীর্বাদ করে নিলাম।
ঈশ্বর যেন আজকের দিনে এবং তার জীবনের সকল দিনে তাকে আশীর্বাদ করুক এবং তাকে দীর্ঘ জীবন দান করুক, এই কামনাই করি। জন্মদিন এমন একটি দিন, ছোট বা বড় সবার কাছে খুব মূল্যবান। তুমি আরও একটা বছর পার করে ফেললে, নতুন বছরে অনেক আনন্দ, ভালোবাসা ও সাফল্য কামনা করি। জন্মদিনের জন্য রইল অনেক শুভেচ্ছা, হাসি, আনন্দ আর সাফল্য ভরে থাকুক তোমার জীবন। তো আমার আশীর্বাদ হয়ে গেছে, তোকে জল খাইয়ে দিলাম।
তো এবার ও একা একা খাচ্ছে। তো
এতটাই আমি ল্যাদখোর যে 17ই জুলাইয়ের ভিডিও আমি আজকে 8ই আগস্ট ভিডিওটা এডিটিং করছি, তো আজকেই আমি ছাড়বো। তো মানে 20-21 দিনের ফারাক, আমি এতদিন পর করছি। যাই হোক, আজকে আমাদের মেনু ছিল ভাত আর রাইস আর 5 রকম ভাজা আর মাছের মাথা, মাংস, মাছ, ডাল, পায়েস, আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো 5 রকমের কুরকুরে মুরকুরে, ক্যাডবেরি এইসব ছিল, আর 5 রকমের মিষ্টি, 5 রকম ভাজা, যেমন বেগুন, আলু, পটল, গাজর, ভেন্ডি, কিছু মানে এইসব ছিল আর কি, কুমড়ো টুমড়ো। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া শেষ, তো আমরা চলে এসেছি রাতের কেক কাটিংয়ে। তো ওর 8 বছর পূর্ণ হলো। তো দেখো সব দল বল বন্ধু বান্ধব চলে এসছে। তো কেকটাও বেশ খুব সুন্দর। তো এইদিকে সব পুচকে পাচকাকে এনেছি। তো আমাদের ওই যে পাশে একটা কোলে বসে রয়েছে আমাদের গপু। তো ওর তো কেমন ভয় ভয় লাগছে, বুঝতে পারছে না যে কী হচ্ছে, ভয়ে কান্নাই করে দিচ্ছিল। তো সবাইকে কেকটা খাইয়ে দিল, ও তো কেক খাবেই না আমাদের গপু। তো এবার এসে ওকে সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে এবার ওর মাকে খাওয়াবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমার ভিডিওটা এইটুকুনি ছিল আমার ফোনে, আর বাকিটা আমার দিদির ফোনে নেওয়া হয়নি। তো এই যে ওর মাকে খাইয়ে দিচ্ছে, তো এবার আমাকে খাইয়ে দিল, তোকে আমি একটু খাইয়ে।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? কিছু বলার আছে আর তোমাদের শোনার বাকি আছে।
আচ্ছা, তোমরা কি শুধু শুধু গ্যালারিতে ভিডিওগুলো করে রেখে দিচ্ছ? কী হবে রেখে দিয়ে? তো ফোনটা হয়তো খারাপও হয়ে যেতে পারে বা ভেঙেও যেতে পারে বা ডিলেটও হয়ে যেতে পারে। তো তোমরা এইসব না করে তোমরা ইউটিউবে আপলোড করে রাখো, তো পরেও কোনো সময় দেখতে পারো। তোমরা যেইভাবেই ভিডিও করে রাখো না কেন তোমরা ইউটিউবে আপলোড করে দাও। তো ইউটিউবের মতন প্ল্যাটফর্ম জায়গা কোথাও হবে না। তো এখানে রেখে দিলে তোমরা পরে 10 বছর পরেও তোমরা দেখতে পারবে যে কী করেছিলে, কিন্তু গ্যালারিতে 10 বছর তোমার ফোনে থাকবে না। এবার দেখো এখন কোন জন্মদিন বা কিছু হচ্ছে, তো সেইগুলো রেখে দাও। আর এই যে আমাদের এই আজকের দিনটা কি আমরা আর কোনো দিন ফিরে পাবো? তো সেইগুলোকেই তোমরা সেই মুহূর্তগুলোকে ধরে রাখো তোমরা ইউটিউব চ্যানেলে, তো পরেও দেখতে পারবে, তো তখন ভালো লাগবে দেখে, সবাইকে দেখাতেও পারবে। তো সেই ভেবেই গ্যালারিতে রেখে নষ্ট করে লাভ নেই। ইউটিউব চ্যানেল বানিয়ে ইউটিউব চ্যানেলে তোমরা আপলোড করে রাখো, তো তোমরা যখন ইচ্ছে মনে হবে তো তোমরা দেখতে পারবে। তো ভিউজ হবে, লাইক হবে, এইসব আশা করে থেকো না, তো রেখে দাও, পরে তোমরাই দেখতে পারবে যে ফেমাস হতে হবে বা কি মানে ইউটিউবার হতে হবে এমন কোনো ব্যাপার না। তো তোমরা যদি রেখে দাও তোমরাও দেখতে পারবে, তোমাদেরই খুশি লাগবে, তোমরা সবাইকে দেখাতে পারবে যে এই যে আজকের দিনে এরকম হয়েছিল। সবাই তো আর সমান দিন থাকে না, না তো আমরা এই দিন ফিরে পাবো না। তো এইসব দিনের মুহূর্ত যদি ধরে রাখতে পারো তো তোমরা মানে তোমরাই খুশি হবে আর কি। এইসব ধরে রাখার জন্য এই মুহূর্তগুলো তো তোমরা ইউটিউবে আপলোড করে রাখো, সময় নষ্ট না করে গ্যালারিতে না রেখে। ফোন খারাপ হতেই পারে, মানুষের ভেঙে যেতেই পারে, তো তখন তোমরা কী করবে? তো তাই বলছি তোমরা ইউটিউবে আপলোড করো। আমরাও যে ভিডিওগুলো করছি একটা স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি, গ্যালারিতে নাও থাকতে পারে সারা বছর, তো যাই হোক থেকে যাবে স্মৃতি হিসেবে সারাটা জীবন। দেখো তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দেওয়ার মতন। টাটা।